আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আপনাদেরকে একটা নতুন একটা জায়গায় নিয়ে যাব। এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, জায়গাটা খুব সুন্দর। আর এই জায়গাটাতে হচ্ছে আপনারা যখন এই সাইডে আসেন, মানে রংপুর থেকে সৈয়দপুর নীলফামারী রোডে, সৈয়দপুর রোডে যখন আপনারা আসবেন, এই জায়গাটাতে হচ্ছে যে কোনো সময় চায়ের বিরতি নিতে পারেন। যারা হচ্ছে এই রংপুর থেকে সৈয়দপুর পর্যন্ত ট্রাভেল করেন অথবা এই রোডে ট্রাভেল করেন, তাদের জন্য হচ্ছে এই জায়গাটা খুব সুন্দর একটা প্লেস। হয়তো কিছুক্ষণ সময় এখানে বসে অপেক্ষা করতে পারেন, চা খেতে পারেন, ভিতরে জায়গাটা 10-15 মিনিট সময় নিয়ে ঘুরতে পারেন। আশা করি সময়টা ভালো কাটবে এবং জার্নিটাও সুন্দর হবে। সো কথা না বলে আমরা হচ্ছে সেই জায়গাটাতে গিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
সো আমরা দেখতে দেখতে লোকেশনের প্রায় কাছাকাছি চলে আসছি। সামনে হচ্ছে বামনদিঘি, পাশে এটা হচ্ছে শ্মশান, আর এই পাশে এটা হচ্ছে নতুন একটা স্কুল হচ্ছে এখানে। আমার হাতের বামে ওটা হচ্ছে ইকো পার্ক, আর এটা হচ্ছে বামনদিঘি মানে সিনা কোল্ড স্টোরেজ। এটা হচ্ছে কোল্ড স্টোরেজ। আগে এই জায়গাটা খুব ভয়ঙ্কর ছিল, মানে আজ থেকে নিয়ে আরও 25-30 বছর আগে খুব ভয়ঙ্কর ছিল। এখানে মানুষ যাতায়াতই করতো না, ভয়ে ডাকাত ধরতো। আর এখন তো পুরা মানে যে কোনো সময় রাত 2টা বাজে আসলেও আপনি অটো, ভ্যান, রিক্সা যে কোনো একটা কিছু পেয়ে যাবেন। রিক্সা তো এদিকে চলে না, মানে অটো অথবা ভ্যান পেয়ে যাবেন। সো আমরা দেখতে দেখতে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত লোকেশনে চলে আসছি। এই যে এখানেই হাতের বামে হচ্ছে এই যে বামনদিঘী কালেক্টরেট ইকো পার্ক আর কি। তো সামনে আমি বাইকটা রাখবো। এখানে একটা নতুন হোটেল হচ্ছে তৃপ্তি হোটেল। সো এখানে আপনারা চায়ের বিরতি নিতে পারবেন যে কোনো সময়। এখানে কিছু ফুচকার দোকান আছে। এটাই হচ্ছে collectorate Bamandighi eco park, Taraganj, Rangpur. এটা হচ্ছে রংপুর সৈয়দপুর হাইওয়ে, এই যেখানে এলাকা collectorate Bamandighi eco park, Taraganj, Rangpur. আর এখানে হইতেছে জাগো বাহে কোনটে কোনটে কণ্ঠে সবাই, ইন্টারমিডিয়েটের বইয়ের মধ্যে এই ইয়াটা আছে, ঠিক আছে। তো এখানে কিছু রংপুরের কিছু ঐতিহ্যবাহী জিনিস তুলে ধরছে এখানে, বা দেশের ইম্পর্টেন্ট কিছু জিনিস তুলে ধরছে এখানে। যেমন পাশে আহসান মঞ্জিল আছে, আরও এখানে ইয়ে আছে। নিচে একটা কথা লিখছে যে মুই রংপুরক ভালোবাসং, এটা। সো চলেন সামনে দেখাই। তো আপনারা চাইলে হচ্ছে আপনাদের ফ্রেন্ড সার্কেল কিনে এখানে আসতে পারেন।
এইখানে হচ্ছে এই লেখাটা হচ্ছে I love Rangpur, এই জায়গাটা পুরো প্লেসটা হচ্ছে এটা, পুরো লেখাটা হচ্ছে এটা I love Rangpur. Main রোডের সাথেই যারা হচ্ছে আসবেন তারা হচ্ছে মেইন রোডের সাথে এখানে বাইক রাখার জায়গা আছে, অথবা গাড়ি নিয়ে আসলেও গাড়ি রাখার জায়গা আছে এখানে। তো পাশে গাড়ি রেখে এখানে ঢুকতে পারবেন। এখানে হচ্ছে ঢোকার জন্য হচ্ছে কোনো টিকিট লাগে না, এখানে কোনো টিকিট এখনও সিস্টেম করেনি। সবসময় গেট খোলা থাকে, যে পাশ দিয়ে হচ্ছে গেট খোলা আছে, ওই পাশ দিয়ে আর একটা গেট, মেইন গেট ওটাও খোলা আছে। সো পরিবার পরিজন ফ্রেন্ড সার্কেল নিয়ে আসতে পারেন। বাচ্চাদের খেলাধুলার জন্য সামনে হচ্ছে একটা প্লেস আছে, ওখানে হচ্ছে কিছু দোলনা দিয়ে রাখছে, ওখানে গেলে পাবেন।
চলে গেলাম নাকি?
তবে হচ্ছে এখানের সবচেয়ে খারাপ দিক হচ্ছে যে সন্ধ্যার আগ মুহূর্তে বা এই সময়গুলোতে হচ্ছে কিছু বাজে পোলাপান আসে এখানে হচ্ছে গাঞ্জা টাঞ্জা খায়, এটা হচ্ছে সবচেয়ে বাজে দিক। আর হচ্ছে স্কুল কলেজের বাচ্চা যারা আছে তারা হইতেছে মানে ছেলে মেয়ে আসে এখানে, ওরা অনেক টাইম নষ্ট করে। তো যারা হচ্ছে কর্তৃপক্ষ তাদেরকে আর কি এদিকে একটু দৃষ্টি দেওয়া দরকার, যাতে জায়গাটা পরিচ্ছন্ন থাকে। আমি পার্কের ভিতরে পুরো জায়গাটা ঘুরতেছি, আপনারা যাতে পুরোটা দেখতে পারেন। অনেক একটা লম্বা একটা জায়গা নিয়ে এটা হচ্ছে এরিয়া দেওয়া আছে এখানে। পার্কটা নিয়ে হচ্ছে আরও কিছু কাজ চলতেছে, হয়তো কাজ আরও সামনে আরও হবে। এখানে সুন্দর একটা বিকাল আপনি কাটাইতে পারবেন। এখানে সুন্দর একটা পরিবেশ আছে, এখানে বাতাস আছে, প্লাস হচ্ছে একটা পুকুর আছে এখানে, বিশাল বড় একটা পুকুর যেহেতু, তো এখানে কাটানোর মতো খুব সুন্দর সময় পাবেন আপনারা। আমি আপনাদেরকে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখা দিছি। ভিডিওটা এডিট করার সময় চেষ্টা করবো যে যাতে হচ্ছে বেশি কাটাকাটি করতে না হয়, তাহলে আপনি জিনিসগুলো বুঝতে পারবেন।
চারপাশটা একটু দেখা।
গাছের পাতাগুলো শুকনো হয়ে গেছে, এই যে গাছগুলো শুকায় গেছে, পাতাগুলা ইয়া নেই। এটা হচ্ছে নারী উন্নয়ন প্রশিক্ষণ কেন্দ্র নির্মাণ কাজের শুভ উদ্বোধন করেন আনিসুর রহমান লিটন। এটা হচ্ছে উপজেলা কর্তৃক পরিচালিত হচ্ছে। এটা এখনও চালু হয়েছে কিনা আমি শিওর না। এই জায়গাটা নারী উন্নয়নের জন্য প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে এটা কাজ করবে। তো যে দেখেন ছেলেপেলেগুলো আসছে, এরা হচ্ছে যে এখানে এসে বসে আড্ডা দেয়, গেম খেলে। তারপর হচ্ছে AD Maruf, এই যে জায়গাগুলো বসে সুন্দর একটা জায়গা, এ পাশে হোক ওই সাইডে হোক।
গাছের উপরে উঠে ভিডিও কলে কথা বলতেছে। এই যে আমার ভাতিজা এখানে বসে আছে অনেকক্ষণ থেকে, ওকে নিয়ে আসছি। যাই হোক, পার্কটা এখানে শেষ পর্যন্ত চলে আসছি। এটা হচ্ছে পার্কের মেইন গেট ছিল। তো মেইন গেট পুরোটা আমি আপনাদেরকে দেখাইলাম। তো যারা হচ্ছে ঘুরতে পছন্দ করেন এবং মেইন রোড দিয়ে চলাফেরা করেন, এটা হচ্ছে বামনদিঘী ইকো পার্ক। সো এখানে তারা আসতে এসে রেস্ট করতে পারেন বা এই জায়গাটা ঘুরে এক্সপ্লোর করতে পারেন। ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন।